যশোরের চৌগাছায় সার ও বীজ মনিটরিং কার্যকরী কর্মপরিকল্পনা ও বাস্তবায়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার সুস্মিতা সাহার সভাপতিত্বে সভায় আলোচনা করেন উপজেলা কৃষি কর্মকর্তা মুসাব্বির হোসাইন ও উপজেলা কৃষি সম্প্রসারক অফিসার এমদাদুল হক মিলন। এছাড়া সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও হাকিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুদুল হাসান। আরও বক্তব্য রাখেন পাতিবিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতাউর রহমান লাল, উপজেলা বিসিআইসি ডিলারের নবাগত সভাপতি ইউনুস আলী দফাদার ও সাধারণ সম্পাদক আব্দুল হালিম চঞ্চল প্রমুখ। এ সময় উপজেলা বিসিআইসি ডিলার কমিটির সদস্য শাহাবুদ্দিন চুন্নু বড়মিয়া, মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, রহমতুল্লাহ, আলমগীর হোসেন, হোসেন আলী, সার ও বীজ ডিলার আতিকুর রহমান, বরকত আলী, শহীদুল ইসলাম, আতিয়া রহমান সহ সরকারি কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সবাই বিভিন্ন সারের বস্তার দাম উল্লেখ করে বলেন, ইউরিয়া ও টিএসপি প্রতি বস্তা 1350 টাকা, ডিএপি 1050 টাকা, এমওপি 1000 টাকা নির্ধারিত দামে বিক্রয় করতে হবে। নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রয় করা হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সভাপতি সুস্মিতা সাহা।
আমাদের মনিটরিং এর বাইরে চলে যায়, কারণ অনেক অসংখ্য সাব ডিলার। আপনাদের এই মনিটরিং করতে করতে আমাদের রাত দিন পার হয়ে যায়, আর ওদের করতে গেলে তো আরো ইয়ে হয়ে যায়। তো এটা এই সাব ডিলারকে মনিটরিং এর দায়িত্ব কিন্তু আপনার, আপনার জবাবদিহিতা, তাই না? যে আমি এই সাব ডিলারকে সার দিয়েছি, এটা কিন্তু দিতেও হবে। আবার আপনি মনে করেন দামি দামি বলতে আপনি সার পাইছিলেন কিন্তু সাব ডিলারকে দিলেন না, এটা কিন্তু আপনার ক্রাইম হয়ে যাবে, অটো ক্যান্সেল। এখন এটা কিন্তু আমি তো জানি না, তার এই রেজিস্টার যদি সে মেনটেন না করে তাহলে সে কোন 2 মাস নেয়নি বা নিচে কিনা এটা তো আমি বুঝতে পারবো না। তো আপনার যদি কোনো সাব ডিলার সম্পর্কে অভিযোগ থাকে তাহলে আপনার কাছে প্রমাণ আছে, লেখা থাকে, তখন আপনি আমার কাছে ব্যাখ্যা দিলেন যে স্যার এই সাব ডিলার আমার কাছ থেকে এই যে সুসময়ে সার নেওয়ার জন্য খুব পীড়াপিড়ি করে, আর দুঃসময়ে আমার কাছ থেকে কোনো সার নেই না, আমি সার বিক্রি করতে পারছি না, তখন ওই সাব ডিলারের বিরুদ্ধে তখন আমরা ব্যবস্থা নিতে পারবো আর বাধ্য করতে পারবো যে আপনাকে সার নিতেই হবে। আমাদের দরিদ্র ট্রেডার্স খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, এটা আমি অ্যাভয়েড করেছিলাম। এটা হচ্ছে একটা ইউনিয়নের যে বিসিআইসি ডিলার, সে তার ইউনিয়নের মধ্যে সার বিক্রি করবে, তার ইউনিয়নের বাইরে অন্য জায়গায় সার দিতে পারবে না। তবে এক্ষেত্রে পৌরসভার ক্ষেত্রে একটা ব্যতিক্রম, যেহেতু পৌরসভায় দুইজন, পৌরসভাটা হচ্ছে আবার পুরো টোটাল উপজেলার একটা বাফার। আমাদের যে দুইজন ডিলার আছে, আমাদের মৃধা ট্রেডার্স এবং স্বয়ং ট্রেডার্স, এরা হচ্ছে আবার টোটাল উপজেলায়।
একটা প্রবাদ আছে যে বিএনপি সরকার শেষ হয়েছে সারের কারণে এবং তাদের এই ভরাডুবি।
আসলে আমরা দেখি বিভিন্ন সময় আমরা চাই যে মানুষ সঠিকভাবে সারটা পাক, কারণ মানুষ সার না পাইলে আমাদের কাছে আসলে নানা রকম সমস্যা, এটা তা আপনাদের অজানা কিছু নেই। অতীতে যা হয়েছে সেইটা যেন আর পুনরাবৃত্তি না ঘটে। আর আমার ইউনিয়নে একজন ডিলার আছে, নপাড়া ট্রেডার। এই ডিলার বিভিন্ন সময় আমরা এই ব্যাপারে কথা বলে কিন্তু কোনো সুরা দিই। ডিলার সার এখন বিভিন্ন ঠিক মতো দেয় না, নাম মাত্র সার দেয়। এটা বিভিন্ন সময় আগে এক সময় দিত শহীদুল ইসলামের কাছে শিশুতলা বাজারে, তখন ওই নাম মাত্র সার দিত। এক সময় দিত আমাদের দেবপুর বাজারে মজনু ট্রেডার্সের কাছে, এখন দেয় সাধন। কিন্তু সার আমরা দেখি যে সার অত্যন্ত সংকট। আমি নিজে বিভিন্ন জায়গাতে সার অন্য জায়গাতে সেই নিয়ে আমাদের ইউনিয়ন সরকার দিয়েছি, আমি রেডি সরকার সার নিয়ে দিয়েছি। আমি আব্দুল্লাহ বলি যে আমার কিছু সার দেন, কিন্তু এই যে ডিলার নপাড়া ডিলার, তার আমার কথা চৌগা থেকে লোক নপাড়াতে এখানে ডিলার দিতে হবে। আমি এর আগে কথা করতে বলেছি, আমি আজকে meeting বলছি, একটা রেজলিউশন নিয়ে আসেন, নপাড়া ট্রেডার্সের এই ডিলার এখান থেকে বাতিল করতে হবে। তারা করুক, তাদের এলাকায় করুক। চৌগাছা যারা আছে, চৌগাছা এমনি সারের ডিলার আমি যতটুকু জানি বেশি হয়ে গেছে। প্রয়োজনে যদি বাদ দেয় তাও দেয়, না হলে আরো দুই আর নতুন করে কিনে নেবে। কিন্তু নপাড়া থেকে আসবে যদি এখানে 10-20 বস্তা সার পাঠাবে, এখান থেকে হচ্ছে না, কোনোদিন খোঁজ রাখবে না। তা আমি থাকবো না।
লোকেরা সার সিন্ডিকেটের সাথে জড়িত থাকে। আমি যেটা বলতে চাই যে অনেক কিছু আমরা শুনতে পাচ্ছি যে সারে নিয়ে করে আবার একটা অস্থির পরিবেশ তৈরি করা হবে, সারের দাম বেড়ে যাচ্ছে, সার পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা এই অস্থির অবস্থাটা হতে দিব না। কারণ আমাদের সারের কোনো সংকট নাই। তার মানে আমাদের এখন সুষ্ঠু মনিটরিংটা দরকার, যাতে খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন হয়, সবাই পায়, এইটা আমাদের দরকার। এবং এই মনিটরিং এর দায়িত্বটা উপজেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভাপতি হিসেবে আমার, আর সদস্য সচিব কৃষি অফিসার তার দপ্তরের। তো মূলত তারাই কাজ করে। আমাকে উনি ওয়াকিবহাল করে যে আমরা এইভাবে কাজগুলো করতেছি।
তো এখানে আমাদের জেলা সার ও বীজ মনিটরিং কমিটিতে যে বিষয়গুলো আলোচনা হয় সেগুলো বেশিরভাগই আপনার নোয়াপাড়া কেন্দ্রিক, কারণ আপনারা সবাই জানেন যে নোয়াপাড়ায় আমাদের মানে নোয়াপাড়াটা হচ্ছে হাব, সারা দেশে সেখান থেকে সার যায়। তো সেখানে যে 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 ত্রুটি বিচ্যুতিগুলো হয়, তো এইভাবে কিন্তু সারের ক্রাইসিসগুলো হয়। আপনার পঞ্চগড় থেকে কেউ যদি সারটা এই নোয়াপাড়া থেকে নিয়ে যায়, তাহলে তার যে ট্রান্সপোর্টের কস্টটা হবে, সে মনে করে যে আমি অত দূর আর নেবো না, আমি যশোরেই কোথাও বিক্রি করে রেখে যাই, তাহলে আমার ওই ওই আমি আমার লাভও বেশি হবে, আমার খরচও কম হবে। তো এই ধরনের কিছু কার্যক্রমের মাধ্যমে কিন্তু সারের ক্রাইসিস হয়। এখন জাতির বৃহত্তর স্বার্থে আমরা আমাদের ব্যক্তিগত লাভগুলো দেখতে পারবো না। আমরা যারা ডিলার আছি, আমরা কখনোই এরকম কিছু করব না যাতে আমাদের মাস পিপলের ক্ষতি হয়। আমি মনে করলাম যে আমার ফর এক্সাম্পল আমার সুপুকুরিয়া ইউনিয়নে সারের চাহিদা কম, আমি মনে করলাম, বা সুপুকুরিয়া ইউনিয়ন পর্যন্ত নিয়ে আমার এই সব সার বিক্রি করতে বেশ সময় লাগবে, আমি পৌরসভার মধ্যে সব সার বিক্রি করে দিয়ে চলে গেলাম। এটা কিন্তু করি আমরা। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা আমাদের কৃষকদেরকে সহযোগিতা করবেন। আর আমি যদি কোথাও শুনি যে কৃষক পাচ্ছে না সার, কারণ আমাদের সংকট নাই, যদি শুনি কৃষক পাচ্ছে না, আমি ধরেই নিব এটা ডিলারের গাফিলতি। আর হাকিমপুরের যে বিষয়টা আসছে, এটা আপনি একটা এটা রেজুলেশনে তোলেন, আপনি একটা তদন্ত প্রতিবেদন দেন যে আসলেই ওই দোকানটা থেকে সার পাওয়া নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা, মানুষজন পাচ্ছে কিনা। আপনার যে ওখানে যারা ব্লক সুপারভাইজার আছে তাদের মাধ্যমে আপনি খোঁজ খবর নেন, তাদের দোকানটা সময় মতন খোলা থাকে কিনা। এখন এমন হতে পারে যে ওনার একটা বাধা কাস্টমার আছে যাকে উনি সব সার দিয়ে দিলেন, সাধারণ কৃষক এসে আর সার পেল না, উনি বলতেছেন যে আমি একটা বস্তা অন্য জায়গায় বিক্রি করি কিনা। এখন আপনি ভাই সব বস্তায় যদি একজনের কাছে বিক্রি করে দেন, তাহলে তার লোক সার পাবে না, সে নিয়ে গিয়ে চৌগাছার আরো বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে।